রাজশাহীতে আস্থা ফিড ইন্ডাস্ট্রি লিমিটেডের আয়োজনে ডিলারদের নিয়ে অনুষ্ঠিত হল আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল। মঙ্গলবার বিকেলে রাজশাহীর মাইডাস রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হলে অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন আস্থা ফিড ইন্ডাস্ট্রি লিমিটেডের সিএমও নুরুল মোর্শেদ খান। বিশেষ অতিথি ছিলেন সিনিয়র জিএম ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম, জিএম শহীদ কবির, জিএম রাইসুজ্জামান ও ডিজিএম ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা মুফতি আব্দুস সালাম। অনুষ্ঠানে নুরুল মোর্শেদ খান উপস্থিত ডিলারদের উদ্দেশ্যে বলেন, আস্থা ফিড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের যাত্রা শুরু দু হাজার বিশ সালের জুলাইয়ে। এই স্বল্প সময়ের মধ্যে আস্থা ফিড গুণগত মানের কারণে ফিডের বাজারে তার নিজস্ব অবস্থান সৃষ্টি করে নিয়েছে। আমাদের এই সাফল্যের অংশীদার আপনারাও। আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রমে আজ আমরা পরিবেশক ও খামারিদের আস্থা অর্জন করেছি। আমাদের কাছে আপনাদের দাবি ছিল পণ্যের মান ঠিক রাখা। আমরা পণ্যের গুণগত মানের প্রশ্নে কোনো আপোষ করিনি, ভবিষ্যতেও এই আস্থা ধরে রাখব। শুধু ব্যবসা নয়, সামাজিক দায়বদ্ধতা থেকে দেশ ও জাতির উন্নয়নে সম্মিলিতভাবে কাজ করার প্রত্যয় নিয়েই আস্থার পথ চলা শুরু। আগামীতেও নিজেদের অবস্থানে অবিচল থেকে বাংলাদেশের পুষ্টি চাহিদা ও আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যেতে চায় আস্থা পরিবার। অনুষ্ঠানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা ও নাটোর জেলার পরিবেশক কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।